বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হলো, শুনতে পারছি দেশের বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদ থেকে সরে দাঁড়াতে পারেন। কেন সরে দাঁড়াতে পারেন সে উদ্দেশ্যে কিছু বলার জন্য মূলত আসা। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শুধু একজন ব্যক্তি নন, তিনি বাংলাদেশের গর্ব, একজন বিশ্ব স্বীকৃত সমাজ পরিবর্তনের রূপকার। তিনি আজীবন মা বাংলাদেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন। নিজের দেশের বিদেশে ঘুরে ঘুরে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র সংস্থার কাছ থেকে বাংলাদেশের জন্য বাজেট, অনুদান এবং উন্নয়নের সুযোগ নিয়ে আসছেন। তিনি এখন নিজের জন্যই কিছু চাননি, বরং দেশের দারিদ্র মানুষ, বেকার যুবক ও নারী সমাজের স্বাবলম্বী করতে জীবন উৎসর্গ করেছেন। বিশ্বের প্রায় প্রতিটি প্রভাবশালী দেশের মাটিতে দাঁড়িয়ে তিনি বাংলাদেশের কথা তুলে ধরেছেন গর্বের সাথে। এই মানুষটি চাইলে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন বিদেশে, কিন্তু তিনি তা করেননি। তিনি থেকে গেছেন দেশের পাশে, মানুষের পাশে, উন্নয়নের পাশে। ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী। তিনি নিজের সম্মানকে ব্যবহার করেছেন বাংলাদেশের কল্যাণে। তাকে নিয়ে মিথ্যা অপপ্রচারণা ছড়িয়ে যারা বিভ্রান্তি তৈরি করছে করছে তারা মূলত বাংলাদেশের সুনামকে ক্ষতিগ্রস্ত করছে।
বাংলাদেশে আজকে একটি সংকটময় সময় পার করছে। ঠিক এই সময়ে আমাদের একজন বিশ্বনন্দিত নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের পাশে আছেন। দেশের উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য গণতন্ত্রের পথে সাহসী ভূমিকা রেখে চলেছেন। কিন্তু আজ শোনা যাচ্ছে তিনি প্রধান উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়াতে পারেন। একজন দেশপ্রেমিক নাগরিক এবং বিএনপির একজন নিবেদিত কর্মী হিসেবে আমি এই খবরের গভীরভাবে উদ্বিগ্ন, কারণ ডক্টর ইউনূস সাহেব শুধু একজন ব্যক্তি নন, তিনি বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের প্রতীক, নির্যাতিতের নির্যাতিত মানুষের আশার নাম, ভালোবাসার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে বাংলাদেশের যেসব চ্যালেঞ্জের মুখোমুখি, সেখানে তার মতো অভিজ্ঞ গ্রহণযোগ্য নেতৃত্ব আমাদের জন্য আশীর্বাদ। তিনি থাকলে দেশ উপকৃত হবে, গণতন্ত্রের ভিত্তি শক্ত হবে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সম্মান আরও বাড়বে। আমি আন্তরিকভাবে অনুরোধ করছি ডক্টর ইউনূস সাহেব, আপনি দেশ ও জাতির এই কঠিন সময়ে আমাদের পাশে থাকুন। এই পথ চলা এখনও শেষ হয়নি। আপনার নেতৃত্ব আমরা আশা করি একটি উন্নত মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে উঠবে। আপনার বিদায় নয়, এখন আপনাকে আরও প্রয়োজন। দেশের মানুষ এখনও আপনাকে আপনার দিকে চেয়ে আছে। দয়া করে আরও কিছুদিন আমাদের সঙ্গে থাকুন, দেশের জন্য থাকুন, দেশের উন্নয়নের জন্য থাকুন। এই বলে আমার আজকে ভিডিওতে আসা। ভালো থাকবেন সকলে, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।